কি রান্না করছো?
আজকে রান্না হচ্ছে টাকি মাছ, ট্যাংরা মাছ আর নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না হবে। এই যে তোমরা দেখতে থাকো কি রান্না হয় আজকে। প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার মরিচগুলাতে কিন্তু প্রচুর ঝাল, এজন্য আমি একটু কমাইয়ে দিলাম। সব কিছু দিয়ে দিলাম আমি। দিয়ে এখন আমি এখানে তেল দিয়ে দেব পরিমাণ মতো। আমি কিন্তু আগে থেকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো, আলু সব কিছু কেটে রেখেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু রান্না করলে হাতে মেখে তরকারিগুলো অনেক মজা হয়, আমার কাছে ভালো লাগে শীতকালে। এজন্য আমি এমনি রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, আমি এখানে এখন ঝোল দিয়ে দেব। আমি ঝোল দিয়ে কিন্তু এগুলোকে চুলায় বসিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ। দেখুন, আমি কিন্তু আগে লবণ দিতে ভুলে গেছি, এই জন্য এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখন আমি আবার ঢেকে দেব। কিছুক্ষণ পরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, রান্না হতে দেরি হয় না। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না প্রায় শেষ। এখন আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দেব, তাহলে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। খুব সুন্দর হয়েছে রান্নাটা কিন্তু।